পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle BD. জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরে আজকের পর্বে দেখা যায় বাড়ির সবাই অনু আর রাহুলের আশীর্বাদ নিয়ে মেতে ওঠে। কোয়েল অনুকে খুব সুন্দর করে সাজায় আর রাহুলের কথা ভেবে কাঁদতে থাকে। অনু সেটা দেখে ফেলে, কোয়েলকে তার আশীর্বাদের কথা জিজ্ঞাসা করে। ও বলে সে খুশি কিনা। কোয়েল মনে মনে রাহুলের জন্য কষ্ট পেলেও সে অনুকে কিছু বলে না। এদিকে রাহুল এসে পড়ে এবং সার্থক ও একসাথে মজা করতে থাকেন। এরপর জবা চন্দ্রা আসে। এদিকে কোয়েলের চোখে জল দেখে অনু সন্দেহ করে। কোয়েল বলে তার জন্য তার মন খারাপ হচ্ছে, তার বিয়ে হয়ে গেলে সে শ্বশুরবাড়ি চলে যাবে বলে। এরই মধ্যে ইতু আসে এবং অনু আর কোয়েলকে নিয়ে আসে। এরপর তাদের আশীর্বাদ শুরু হয় এবং কোয়েলের পাশে দাঁড়িয়ে সব দেখে আরো কষ্ট পায় সে। একে একে সবাই রাহুলকে আশীর্বাদ করে আর এরই মধ্যে পরমের বুকে ব্যথা শুরু হয়ে যায়। সবাই পরমকে নিয়ে খুব ভয় পেয়ে যায়। পরম অজ্ঞান হয়ে যায়। চন্দ্রা মনে মনে খুব আনন্দ পায়। এরপর সবাই পরমকে হাসপাতালে নিয়ে যায় এবং জবা কোয়েল কান্নায় ভেঙে পড়ে। রাহুল তাদেরকে বুঝায়, সবার মাথায় তখন বাজ পড়ে যায়। ডাক্তার বলে যে পরমের একটা বুকে টেস্ট করতে হবে, তার হার্টের অবস্থা খুব খারাপ। এরপর বড়বাবু জবাকে ফোন করে এবং জবা সব কথা জানায়। শুনে তারা খুব ভয় পেয়ে যায়। বড়বাবু কান্নাকাটি করতে থাকে এবং তন্দ্রা মনে মনে পরমের মৃত্যু কামনা করেন। আর এর পরবর্তীতে দেখা যায় ডাক্তার এসে বলে পরমের হার্টে ট্রান্সফর্ম করতে হবে, তা না হলে পরমকে আর বাঁচানো যাবে না। তো বন্ধুরা, পরম কি সত্যি সত্যি মারা যাবে? জবা কি বাঁচাতে পারবে না পরমকে? কি মনে হয় বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী খবর জানতে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.